সেই কক্সবাজার পেকুয়ার ঐতিহাসিক মাহফিল, দশ পনেরো লক্ষ মানুষের জায়গা করা হয়েছে। আমার মনে বলতেছে নতুন একটা ইতিহাস সৃষ্টি হবে বাংলাদেশের ইতিহাসে। কোন মাহফিলে যত মানুষের উপস্থিতি ঘটেনি, এত মাহফিল আজহারীর মাহফিল এইবার উপস্থিত হবে। জোরে বলেন আল্লাহু আকবার। ডক্টর মিজানুর রহমান আল আজহারী আজকে তিনি দেশে ফিরেছে, আলহামদুলিল্লাহ বলেন। মিজানুর রহমান ভাই আজহারী বীরের বেশে আজকে বাংলাদেশে ফিরে এসেছে। মাহফিল করবেন কক্সবাজার পেকুয়াতে, দশ পনেরো লক্ষ মানুষের সমাবেশ ঘটবে। মাহফিলের সকল প্রস্তুতি সম্পূর্ণ। আজহারী ভাই আগে মাহফিলে আসলে লোক হইতো এক লাখ, আর এখন যেই মাহফিল হচ্ছে এই মাহফিলে লোকজনের উপস্থিতি হবে দশ লাখ। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে বলেন তো দেখি আলেমদেরকে দেশ ছাড়া করে কোনো লাভ হয়েছে? এ ষড়যন্ত্র করে কোনো লাভ হয়েছে? সেই কক্সবাজার পেকুয়ার ঐতিহাসিক মাহফিল, দশ পনেরো লক্ষ মানুষের জায়গা করা হয়েছে। আমার মনে বলতেছে নতুন একটা ইতিহাস সৃষ্টি হবে বাংলাদেশের ইতিহাসে। কোন মাহফিলে যত মানুষের উপস্থিতি ঘটেনি, এত মাহফিল আজহারীর মাহফিল এইবার উপস্থিত হবে। জোরে বলেন আল্লাহু আকবার। আজকে আজহারীকে যারা দেশ ছাড়া করেছে, আল্লামা সাইদিকে যারা জেলে বন্দি করেছে, আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, এই সমস্ত মানুষকে এখন দেশে আছে না পালাইছে? তার মানে যারা ষড়যন্ত্র করেছিল ওরাই পালিয়ে গেছে, আর আলেমদের সম্মান কে বৃদ্ধি করেছে? এ জোরে কন না কা? আগামীকালকে হবে মাহফিল, একদিন আগে থেকে হাজার হাজার মিডিয়া ক্যামেরাম্যান ওই কক্সবাজার পেকুয়াতে যে ভিড় জমাচ্ছে, এনটিভি, এটিএন বাংলা, যত টেলিভিশন আছে ব্রেকিং নিউজ দেখাচ্ছে আজহারী দেশে ফিরেছে, মাহফিলে আলোচনা করবে। পুরো মিডিয়া, সোশ্যাল মিডিয়া সব জায়গায় আজহারীর দখলে। তার মানে বোঝা যাচ্ছে আজহারীকে দেশ ছাড়া করে আজহারীর সম্মান কমেনি, আল্লাহ সম্মান আরো বাড়াইয়া দিছে। তার মানে বোঝা যায় আল্লাহ যদি কাউকে উপরে উঠাতে চায়, পৃথিবীর মানুষ যদি পাও ধরে নিচ দিকে টানে তাকে কি নামাতে পারবে? বরং আল্লাহ যদি উপরে উঠাতে চায় কোথায় যাবে? উপরে যাবে, তার সম্মান বেড়ে যাবে। বরং আলেমদের বিরুদ্ধে যারাই লেগেছে তারাই দেশ ছাড়া হয়েছে। কিন্তু একটা কথা ভালো করে বোঝেন, ওই যে আবু জেহেলের বাড়ি আছে মক্কায়, কাবা ঘরের পাশে যারা হজ করতে গেছে জানবেন, আবু জেহেলের বাড়ি আর বাড়ি নাই। আবু জেহেলের বাড়ি কি ইন্টারন্যাশনাল পায়খানা বানাইছে কে? তামাম পৃথিবীর মানুষ হজ উমরা করতে যায়, বেশি করে খায়, আর ওই আবু জেহেলের বাড়ির যে কাম সারে, কথা কন না গা। আর বাংলাদেশের আবু জেহেল ছিল, ওরা পাঁচ তারিখে পালিয়ে গেছে। আপনারাই তো তারাই দিয়েছেন নাকি? ওদের যে গুলিস্তানে বারোতলা অফিস ছিল, বঙ্গবন্ধু এভিনিউ, ঢাকা শহরের টোকাইরা, রাস্তাঘাটের লোকেরা ওদের অফিসকে জাতীয় টয়লেট বানাইয়া কাম সারতেছে। এ জোরকন কার খেলা?
এই জন্য আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। সুতরাং আমরা বলি শুধুমাত্র অফিস নয়, ওই গণভবন আর ধানমন্ডি বত্রিশকে জাদুঘর নয়, ওইগুলোকেও দেশের মানুষের জন্য জাতীয় টয়লেট বানানো দরকার। তাহলে বাংলাদেশ যতদিন থাকবে ওদের প্রতি ঘৃণা স্থাপন করবে, কতক্ষণ ঠিক কিনা? আলোচনা কি চলবে? তাহলে চিৎকার করে বলেন, আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে কি কোনো লাভ হয়েছে? কোনো লাভ নাই। আগে আজহারী মাহফিলে লোক হইতো এক লাখ, এখন হবে দশ লাখ। আগে আমির হামজার মাহফিলে লোক হইতো দশ হাজার, এখন হচ্ছে লক্ষ লক্ষ। আর মামুনুল হক আগে মাহফিলে গেলে লোক হতো বিশ হাজার, আর এখন জায়গায় দেওয়া যায় না। এ কথা কর না কেন? তাহলে আলেমদেরকে ধর্ষণকারী বানাইয়া কি লাভ হলো? আলেমদেরকে অপরাধী বানাইয়া কি লাভ হলো? তার মানে যারাই আলেমদের বিরুদ্ধে লেগেছে আল্লাহ ওদেরকেই দেশ ছাড়া করেছে। তারপর ভারতে যাওয়ার পরে লন্ডনে যেতে চেয়েছে, ভিসা পায় নাই। কানাডা যেতে চেয়েছে, ভিসা পায় নাই। কোরআনের পাখি আল্লামা সাইদি বলেছিল, এমন একটা সময় আসবে এই স্বৈরাচাররা পালানোর জন্য ইঁদুরের গর্তও খুঁজে পাবে না। আল্লামা সাইদি যেই বক্তব্য দিয়ে বিদায় নিয়ে চলে গেছে, স্বৈরাচারদের সঙ্গে একশো পার্সেন্ট তার বক্তব্য মিলে যাচ্ছে। তার মানে আলেমদের বিরুদ্ধে লেগে লাভ নাই, আলেমদেরকে সম্মান দান করবে কি? আরো জোরে বলেন। এ মানিকগঞ্জের মুসলমান গভীর মনোযোগ, কোন দিকে তাকাতাকি নাই। আল্লাহ তাআলা আলেমদেরকে কেমন ভাবে সম্মান দান করে এই বিষয়টা বোঝানোর পরে আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। গভীর মনোযোগ দেব তার চেষ্টা করে। এই ভারত উপমহাদেশের ভেতরে আল্লাহর একজন জগৎ বিখ্যাত আল্লাহর ওলি ছিল, যার নাম আল্লামা খাজা কুতুবউদ্দিন আলবেক আল কাকি রহমতুল্লাহ আলাইহি। খাজা কুতুবউদ্দিন আলবেক আল কাকি রহমতুল্লাহ আলাইহি যেদিন জমিন থেকে বিদায় নিয়ে চলে যাবেন, তার মৃত্যুর আগে তার ছাত্রদেরকে ডাকতে বলে, ছাত্ররা মনোযোগ দিয়ে শুনে নাও, আমি বিদায় নিয়ে চলে যাব, আমার মৃত্যুর পরে জানাজা নামাজ পড়ার কোনো দরকার নাই, তোমরা আমার মৃত্যুর পরে বিনা জানাজায় আমার লাশটাকে তোমরা দাফন করে দেবে। এ মানিকনগরের মুসলমান গভীর মনোযোগ, আমি যখন জমিন থেকে বিদায় নিয়ে চলে যাব, আমার মৃত্যুর পরে জানাজা পড়ার কোনো দরকার নাই, বিনা জানাজায় আমার লাশটাকে তোমরা সুন্দর করে দাফন করে কবরে ঢোকায়া দেবে। ছাত্রগুলো কান্না করতে করতে বলে, হুজুর এটা আপনি কেমন কথা বললেন? আপনি তো ভারত উপমহাদেশের ভেতরে একজন জগৎ বিখ্যাত আল্লাহর ওলি, অথচ আপনি বিদায় নিয়ে চলে যাবেন, আপনার মৃত্যুর পরে আমরা কেন জানাজার নামাজ পড়তে পারবো না? এই ছেলেবেলায় কে রে আর্জেন্টিনার প্লেয়ার কে রে এটা রে?
না না, আপনারা কি মনে করছেন আজকে এখানে যদি গান হইতো, যাত্রা হইতো, এই ছেলেপেলেদের ডাকা লাগতো? এই যুবকদের ভিড়ের ঠেলায় বুড়ো মানুষেরা জায়গা পেত না। এ কথা কন না গা। এরা এই যে রাস্তায় রাস্তায় ঘুরতিছে, এমনি ঘুরতিছে, এদের দোষ নাই, দোষ হলো এদের মায়ের। জোরে বলেন কার? ইমাম গাজালি বলছে, পেটত বাচ্চা নিয়ে মাও যদি নামাজ পড়ে, ওই লোক পেটত থেকে ওই বাচ্চা নামাজের ট্রেনিং পায়। যদি রোজা রাখে, মায়ের নাড়ের সঙ্গে সন্তানের নাড়ের সম্পর্ক থাকে, পেটের মধ্যে রোজারও ট্রেনিং পায়। আর কিছু কিছু লোক দেখবেন আপনাদের মানিকনগর এলাকায় খাসির মতো শরীর, দেয়ার মনোজন, কিন্তু রোজা থাকে না। কই পেটত গ্যাস ভাই, পেটত গ্যাস। কথা কি বুঝেছেন? কে গ্যাস তোর পেটত যদি এতই বেশি হয় তো সরকার যে জমা দে। কথা কন না কে? শরীর হলো খাসির মতো, রোজা থাকতে পারে না। কারণ কি? ও আর মাও পেটত নিয়ে রোজা থাকেনি, বেশি করে খাইছে, কয় শোল কম পোক্ত হবে, বেশি করে খাইছে, পেটের মধ্যে ওর গ্যাস শুরু হয়েছে। আর যেই মাও পেটের মধ্যে সন্তান নিয়ে পুরো পাড়া বিবিসির সাংবাদিকের মতো ঘুরছে, ওই সন্তানের পেটত থাকতে ঘরণী ব্যারাম শুরু হয়েছে। আর এই রাস্তাতে যারা ঘুরতেছে এরা হলো ওই জাতের, এদের মাই পেটত নিয়ে পুরো পাড়া ঘুরছে পাগল, এমনি এদের ঘরণী ব্যারাম শুরু হয়েছে, ভাল লাগতেছে না। আল্লাহদের হেদায়েত দান করুক, কন আমিন। আরো জোরে বলেন আমিন। আমার যে বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমি যখন জমিন থেকে বিদায় নিয়ে চলে যাবো, জানাজার নামাজ পড়ার কোনো দরকার নাই। ছাত্রগুলো ডাক দিয়ে বলে, হুজুর আপনি তো ভারত উপমহাদেশের ভেতরে জগৎ বিখ্যাত আল্লাহর ওলি, অথচ আপনি বিদায় নিয়ে চলে যাবেন, কেন জানাজার নামাজ পড়তে পারবো না? খাজা ডাক দিয়ে বলে, পৃথিবীর মানুষেরা রে, আমার মৃত্যুর পরে যদি তোমরা জানাজার নামাজটা পড়তে চাও, মনোযোগ দিয়ে শুনে নাও, যেই লোকটা আমার নামাজের ইমামতিত্ব করবে, এই লোকের মধ্যে কমপক্ষে চারটে গুণ থাকা লাগবে, কমপক্ষে চারটা শর্ত থাকা লাগবে, চারটে যোগ্যতা থাকা লাগবে। এই চারটে গুণের লোক যদি খুঁজে পাওয়া যায়, ওই লোকটা আমার নামাজের ইমামতিত্ব করবে। আর চারটে গুণের যদি লোক খুঁজে না পাওয়া যায়, তাহলে জানাজা দরকার নাই রে, বিনা জানাজায় আমার লাশটাকে তোমরা দাফন করে দেবে। কয়টা সত্যের কথা বললাম? এ মানিকগঞ্জের মুসলমান, গভীর মনোযোগ। ছাত্রগুলো কান্না করতে করতে বলে, হুজুর আপনার মৃত্যুর পরে সেই লোকটা নামাজের ইমামতিত্ব করবে, ওই লোকটার মধ্যে কি কি চারটে গুণ থাকা লাগবে দয়া করে বলেন তো দেখ। খাজা ডাক দিয়ে বলে, আমার মৃত্যুর পরে যেই লোকটা নামাজের ইমামতিত্ব করবে তার মধ্যে এক নম্বর যেই গুণটা থাকা লাগবে, যেই লোকটা নামাজের ইমামতিত্ব করবে এই লোকটা এমন একজন লোক হবে যেই লোকটা চল্লিশ বছর ধরে একাধারে তাকবীরে উলার সঙ্গে জামাতে নামাজ আদায় করেছে।
কয় বছর বললাম? যেই লোকটা চল্লিশ বছর ধরে তাকবীরে উলার সঙ্গে জামাতে নামাজ আদায় করেছে, দুই নম্বর গুণ হলো শুধু চল্লিশ বছর ধরে তাকবীরে উলার সঙ্গে ফরজ নামাজ পড়লে হবে না, এমন একটা লোক আমার নামাজের ইমামতিত্ব করবে, ওই লোকটা এমন একজন লোক হবে রে যেই লোকটা চল্লিশ বছর ধরে জামাতে নামাজ পড়ার পাশাপাশি গভীর রজনীর ভেতরে ঘুম থেকে উঠে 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 তাহাজ্জুদের নামাজটাও পড়তে ভুল করে না। এক নম্বর চল্লিশ বছর ধরে ফরজ নামাজগুলো জামাতে তাকবীরে উলার সঙ্গে আদায় করেছে। দুই নম্বর চল্লিশ বছর ধরে তাহাজ্জুদের নামাজটা আদায় করেছে। আর তিন নম্বর গুণ হলো, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি আসরের ফরজ নামাজ কয় রাকাত? আরো জোরে বলেন। এই চার রাকাত ফরজের আগে সুন্নাত আছে কয় রাকাত? খাজা ডাক দে বলে, আমার মৃত্যুর পরে যেই লোকটা নামাজের ইমামতিত্ব করবে ওই লোকটা এমন একজন লোক হবে রে যেই লোকটা চল্লিশ বছর ধরে আসরের চার রাকাত ফরজের আগে চার রাকাত সুন্নাতটাও পড়তে ভুল করে না। এক নম্বর চল্লিশ বছর ধরে ফরজ নামাজ জামাত আদায় করেছে, দুই নম্বর চল্লিশ বছর ধরে তাহাজ্জুদ পড়েছে, তিন নম্বর চল্লিশ বছর ধরে আসরের চার রাকাত সুন্নাতের আগে চার রাকাত সুন্নাতটাও পড়তে কখনো মিস করে নাই। আর চার নম্বর গুণ হলো, এই লোকটা যুবক হওয়ার পরে জীবনে কোনোদিন কোনো মহিলার দিকে ইচ্ছে করে তাকায় নাই। এই চারটে গুণের যদি লোক খুঁজে পাওয়া যায়, ওই লোকটা আমার নামাজের ইমামতিত্ব করবে। আর চারটে গুণের লোক যদি খুঁজে না পাওয়া যায়, জানাজা দরকার নাই, বিনা জানাজায় আমার লাশ কবরে দাফন করে দেবি। চিৎকার করে বলেন তো দেখি, জানাজার জন্য শর্ত আছে কয়টা? আরো জোরে, সাউন্ড নাই। এই যে আমি বসে আছি, মাঝখান দিয়ে সোজা, ডান দিকে এক ভাগ, বাম দিকে আর এক ভাগ। আপনারা মুখ বন্ধ করেন, আপনারা বলেন তো দেখি খাজার জানাজার জন্য শর্ত আছে কয়টা? আরো জোরে। আপনারা মুখ বন্ধ করেন, আপনারা বলেন তো দেখি খাজার জানাজার জন্য শর্ত আছে কয়টা? ওরে বাবা, কেন ভাগ করে দেয় না, সাউন্ড বাজতেছে, তার মানে আপনারা আলসেমি করতেছেন না। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। ডানে যারা আছেন কথা বলবেন, বামে যারা আছেন কথা বলবেন, মঞ্চে যারা বসে আছেন তারাও কথা বলবেন। সবাই মিলে চিৎকার করে বলেন তো দেখি, খাজার জানাজার জন্য শর্ত আছে কয়টা? আরো জোরে। জোর হলো না? এই চারটে শর্তের লোক খুঁজে পাওয়া যায় কিনা, আর শেষ পর্যন্ত জানাজা হয় কিনা হয়, এই আলোচনা কি মিনিট তিরিশেক চলবে?
কথা বলেন, চলবে? আলোচনা চলছে। আলোচনা কি শুনবেন না স্বৈরাচারের মতো পালাবেন? আচ্ছা, আপনাদের এলাকার যে মমতাজ ছিল আপনাদের এমপি নাকি, ম্যাডাম কি আছে না পালাইছে? কথা কয় না। আমি আজকে আপনাদের এই মাহফিলে যখন আসলাম, ফেসবুকের ভেতরে পোস্টার দেখে অনেকে বলতেছে হুজুর মানিকগঞ্জ তো যাচ্ছেন, সিঙ্গাইরে খোঁজ নিয়ে আসেন তো মমতাজ আপা কোথায় আছে? মমতাজ আপা আছে? সংসদে দাঁড়িয়ে গান গাইতো ফাইটা যায়, জোড়া দেওয়ার বুদ্ধি নাই। পুরো সংসদকে অপবিত্র করেছে, কত মানুষের ওপরে জুলুম নির্যাতন করেছে, দাড়ি টুপি আলাদেরকে ঘর বাড়ি ছাড়া করেছে। আজকে আল্লাহর কি খেলা, তাদেরকেই খুঁজে পাওয়া যাচ্ছে না। কথা কোন। ওরা আবার বলতেছে আমরা বাংলাদেশের সীমানার কাছে আছি, যে কোনো সময় শর্ট করে ঢুকে পড়তে পারি। আমরা বলতেছি ম্যাডাম আপনি আসেন, শর্ট করে ঢোকেন, আপনি শর্ট করে ঢুকবেন আর আমরা আপনাকে ফট করে আয়না ঘরে ঢুকে দেবো। কে রে কথা কন না কে? কে রে ওরা শর্ট করে ঢুকবে, আমরা কি ফিডার খাবো, আঙুর চুষবো, কোটায় ঢুকে দেবো? এ কথা কন না কে? বুবু ভাই শর্ট করিয়া আয়না ঘরটা তোমার জন্য রাখছি গো সাজাইয়া। একটু জোরে ঠিক কন, জোরে ঠিক কন। বুবু ভাই চট করিয়া আয়না ঘরটা তোমার জন্য রাখছি গো সাজাইয়া। রিসিপশনে বৈশাই আছি জুতোর মালা লইয়া, বুবু ভাই চট করিয়া আয়না ঘরটা তোমার জন্য রাখছি গো সাজাইয়া। আল্লাহর কোরআন বলেছে কুতিবা আলাইকুমুল কিসাস, জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ। এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর। আয়না ঘরকে আমরা বানাইছি না ওরা বানাইছে? আমাদের প্রিয় ভাই ব্রিগেডিয়ার আমান আজমি, ব্যারিস্টার আরমান তেরো বছর ধরে আয়না ঘরে বন্দি করে রেখেছে, সূর্যের আলো দেখতে দেয়নি, বাইরের বাতাস দেখতে দেয়নি। ডক্টর ইউনূসের সরকারকে বলবো, ওই স্বৈরাচারের এমপি মন্ত্রী ছুটকে ফাটকে নেতা তেল তেলা গোয়েন্দার যত গ্রেপ্তার হয়েছে জেলখানায় রেখে জামাই আদর করলে হবে না, এদেরকেও আয়না ঘরে বন্দি করে রাখ।